কি একটা বিপদে পড়ে গেলাম, মিজাজটা পুরো গরমে। চশমা লাগাইছি, আপনারে চিনতে আমি ভুল করি নাই, বুঝে নাই আপনি হারুন।
হ্যাঁ ঠিকই কইছেন, আমি হারুন, কিন্তু অবস্থা করুন। কি কইবেন কন?
করুন হোক আর দারুণ হোক। এই আপনি কি শুরু করছেন? হ্যাঁ, আপনার বাড়িতে গেছি, আপনি নাকি কিস্তির টাকা রেখে আসেন নাই। যাই হোক, আপনারে রাস্তায় পাইছি, টাকাটা তাড়াতাড়ি ফালান।
বাহ, কি সুন্দর কই ফেলাইলেন। আচ্ছা কিস্তিটা কি আমারও দিছেন না আমার বউরে দিছেন?
আপনার বউরে?
তাহলে আমার কাছে টাকা চান। এই আপনারা একবার কইছিলাম আমি যে আপা আমার কিছু টাকা একটু কিস্তিতে দেন, আপনি কি কইছেন? পুরুষ মানুষেরা আমাদের অফিস থেকে টাকা দেওয়া হয় না, আমরা মেয়ে মানুষই দিই। তো দিছেন আমার বড়, আমার বর থেকে টাকা লং, আমাকে রাস্তা ডিস্টার্ব করতেছেন কেন?
ঠিক আছে, আমাদের অফিসের রুলস অনুযায়ী তো আপনার বউকে আমরা টাকা দিছি, কিন্তু যখন আপনার বউ টাকা নিতে গেছে দুইজনের ছবি একসাথে জোড়া লাগানো ছিল।
হ্যাঁ হ্যাঁ
যখন টাকা দিছি আপনিও সাইন দিছেন, তো টাকা আপনি দিবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন টাকা দিতে হবে দিতে হবে, আচ্ছা টাকা এখন কত পাইবেন?
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার হয়েছে।
বিশ হাজার দিলে আপনার টাকা সব ক্লিয়ার।
আপনি অফিসে যাই বসেন, কিছুক্ষণের মধ্যে, ঘন্টা দুইকের মধ্যে আমি আপনার টাকা আইনা আপনার শোভা বেড়ায় এমনি ঠাস করে মারি দেব।
এই আপনি কিছুক্ষণের ভিতর বিশ হাজার টাকা কই পাইবেন?
শুনেন, বুদ্ধিমান লোকের টাকার অভাব হয় না, যেখান থেকে ভাই টাকা ম্যানেজ করিয়ে এলাম। আপনি বিশ হাজার পান তো, আপনি অফিসে যাই সেগাই বই থান, আমি যা ঠাস করে টাকা মারুম, যান।
অফিসে বইয়ে ভেটকায়া বয়ে থাকি আর সেটকায়া বসে থাকি, তাড়াতাড়ি টাকা নিয়ে আসেন।
বাবা রে, হেতি কথা বিষের মতো কয়, চেহারাটা সুন্দর আছে মাতারির, ফিলিপাইনিও। যাজ্ঞা বিশ হাজার টাকা পায়, তাইলে এখন ধান্দা করতে যাচ্ছি কত কমু যে আপনার বাড়ির কাছে আমি বাইশ হাজার টাকা পাই, তাইলে দুই হাজার টাকা দিয়ে আমি চলতে পারুম। এক কাজ করি, ওর বাড়িতে যাই, ওর বাড়িতে চিনি না, কারে জিগাই? ওই যে দুইটা পোলা দেখা যায় আম গাছের নিচে, যাই ওই দুইটার জিগাই, ওরা নিচে চিনে।
দোস্ত এমন করে বাতাস বইছে একটা আমও ফুটতেছে না, নাকি দলা মারবি?
এই একটা সুযোগ বাটপারি।
ইট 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 নে, ইট নে, একটা বড় ধরনের ইট নে, হ্যাঁ।
ওই ছোট ভাইরা, ওই যে আলমগীর সাহেবের বাড়ি কোনটা কইতে পারবা?
জি।
আলমগীর মানে ওই যে সিনেমা সিনেমা করে যে, সিনেমা করে যে আলমগীর নি, সাবানার জামানি।
আরে কি সাবানার স্বামী, এটা কি? আরে সিনেমার আলমগীর না, আরে আলমগীর আজকে সকালে তো তার ভাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মোল্লা আলমগীর, ক খ।
ও আচ্ছা আচ্ছা, ওই আলমগীর কাকার বাড়ি নেই? ও আলমগীর কাকার বাড়ি হচ্ছে যে ওই সামনে গিয়ে একটা আম গাছ দেখবেন, আম গাছের পরের বাড়িটাই হচ্ছে ওই আলমগীর কাকার।
হ্যাঁ, আম গাছের ফরের বাড়ি হলো আলমগীর, আম গাছের ফরের বাড়ি হলো আলমগীর, আম গাছের ফরের বাড়ি হলো আলমগীর, আম গাছ হরের বাড়ি, আম গাছের হরের বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ এটা তো আম গাছ, এই যে আম গাছ তার পরের বাড়ি, এই যে আম গাছ তার পরের বাড়ি, তাহলে তো এদিকে সোজা নাক বরাবর।